আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন চরমোনাই পীর, মন্তব্য করেছেন সরোয়ার আলমগীর। আমরা যেন তেন নির্বাচন চাই না, বললেন জামায়াত আমির। আগে হাসিনার ইশারায় আদালতের রায় হতো, এখন কার ইশারায় হচ্ছে, জানতে চাচ্ছেন আবু হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে চরমোনাই পীরের কথাবার্তা আওয়ামী লীগের মতো বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। তিনি বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীরের মহাসমাবেশে যে ভাষায় কথা বলা হয়েছে সে ভাষায় বিএনপির বিরুদ্ধে কথা বলতো আওয়ামী লীগ। এসব কথা ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করার ষড়যন্ত্র। শুক্রবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বাগানবাজার ইউনিয়ন কৃষক দলের ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সরোয়ার আলমগীর বলেন, বিএনপি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি প্রতিষ্ঠিত করেছেন। বেগম খালেদা জিয়া এদেশের কোটি কোটি মুসলিম নাগরিকের প্রাণের নেত্রী। তারেক রহমান ফ্যাসিবাদ বিরোধী ষড়যন্ত্র ঠেকিয়ে দেওয়ার চূড়ান্ত কৌশল প্রয়োগ করে আপামর জনতার হৃদয়ের মণিকোঠায় স্থান করে আছেন। তিনি বলেন, ধর্মীয় লেবাস পরে তারা যদি বিএনপিকে কটাক্ষ করে তাহলে তারা এই জাতির সঙ্গে প্রতারণা করবে, কারণ আওয়ামী লীগ ইসলামী মূল্যবোধের রাজনীতির কবর দিয়েছিল, বিএনপি এটা রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত করেছে। অতএব চরমোনাই পীরের বক্তব্যে কৃতজ্ঞতাপূর্ণ হওয়া উচিত ছিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাগানবাজার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওহিদুর রহমান। ইউনিয়ন কৃষক দলের নেতা আবুল বশরের সঞ্চালনায় এতে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন শাহীন। অনুষ্ঠান উদ্বোধন করেন ভুজপুর থানা কৃষক দলের আহ্বায়ক নাজিম উদ্দিন বাচ্চু। এতে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য মোবারক হোসেন কাঞ্চন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, সাবেক চেয়ারম্যান ফরিদুল আলম, জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, থানা কৃষক দলের সদস্য সচিব বেলাল সওদাগর, মোজহারুল ইকবাল লাবলু, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মহিনুদ্দিন প্রমুখ। নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে উল্লেখ করে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা যেন তেন নির্বাচন চাই না। শনিবার সকাল 7:15টার দিকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজারের পথসভায় তিনি একথা বলেন। ফেনীতে রুকন সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে কুমিল্লায় পৃথক চারটি পথসভায় অংশ নেন তিনি।
ডাক্তার শফিকুর রহমান বলেন, দীর্ঘদিনের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন। আমরা 14, 18 ও 24 মার্কা নির্বাচন চাই না। এ ধরনের কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মে চিন্তা করছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে এ জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না। তিনি বলেন, এখন থেকে ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক অতীতে যেমন বুক চিতিয়ে লড়াই করে নিজেদের অধিকার আদায়ের জন্য এগিয়ে গিয়েছিল, আগামীতে তা সফল করার জন্য যুবকদের তা বুকে ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে। জামায়াত আমির বলেন, যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই ফ্যাসিবাদ পুরাতন হোক আর নতুন হোক। তিনি বলেন, কিশোর, তরুণ, যুবকদের জন্য এমন এক দেশ রেখে যেতে চাই যেন শান্তিতে তারা নিঃশ্বাস নিতে পারে। চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত সমাজ গড়ে তুলতে আল্লাহর আইনে বিকল্প নেই। আমরা আল্লাহর আইনের প্রতি আহ্বান জানাচ্ছি। ফেনীতে সমাবেশে যোগ দিতে সকালে কুমিল্লার আলোকখোচার ও পদুয়ার বাজারে বিশ্ব রোডে কুমিল্লা মহানগর আমির কাজী দিন মোহাম্মদের সভাপতিত্বে পৃথক দুটি সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ডাক্তার শফিকুর রহমান। পথসভায় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন, মহানগর সেক্রেটারি মাহবুবুর রহমান, প্রচার সম্পাদক কামরুজ্জামান সোহেল প্রমুখ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, বরিশালে জাতীয় পার্টির মিছিলে যোগ দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেটা প্রতিহত করতে গেলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলা করা হয়েছিল। এখন আবার সেই জাতীয় পার্টি মামলার আবেদন করে সেটি আদালত গ্রহণ করেন। এই আদালতে এখনও ফ্যাসিবাদের দোসরদের নিয়ন্ত্রণ রয়েছে। আগে হাসিনার নির্দেশে রায় হতো, এখন কার নির্দেশে আদালত চলছে সেটা খুঁজে বের করতে হবে। আদালতকে ফ্যাসিবাদের দোসর মুক্ত করতে হবে। শুক্রবার বিকালে বরিশালে আদালত কর্তৃক গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ মিছিলে তিনি এসব কথা বলেন। কিশোরগঞ্জ জেলা কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু করে মুক্ত মঞ্চের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে এটি শেষ হয়। আবু হানিফ বলেন, জুলাই গণঅভ্যুত্থানের নেতাদের নামে আদালত কিভাবে মিথ্যা মামলা নেওয়ার নির্দেশ দেয় সেটা বোধগম্য নয়। এই বিপ্লবীদের নামে মামলা হচ্ছে কাদের ইশারায়, আমরা সেটা জানতে চাই। জাতীয় পার্টির বিচারের আগে কোনো কাজ করতে দিবে না এই দেশের জনগণ। তিনি বলেন, আওয়ামী লীগ গত 15 বছরের বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় হাসিনা। হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও দেশে রয়ে গেছে। 14 দল ও জাতীয় পার্টি আওয়ামী লীগকে ফ্যাসিবাদ হতে সহযোগিতা করেছে। তিনি আরও বলেন, বরিশালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ 25 জন নেতাকর্মীর নামে মামলা নিতে আদালত যে নির্দেশ দিয়েছেন, আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আবু হানিফ বলেন, আওয়ামী লীগের বিচারের পাশাপাশি এই দোসরদের বিচার হওয়া উচিত। জুলাই গণ অভ্যুত্থানের 11 মাস হয়ে গেলেও এখনও আওয়ামী লীগের সন্ত্রাসীরা ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় বসেছে তারাও দায়িত্ব পালন করছে না। এই সরকার আওয়ামী লীগ ও তার দোসরদের পাহারাদার হিসেবে কাজ করছে। আবু হানিফ বলেন, জুলাই গণ অভ্যুত্থান না হলে এই দেশের মানুষ ফ্যাসিবাদ থেকে মুক্তি পেত না। গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, দেশকে মুক্ত করার জন্য পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছে, তাদের মধ্যে অন্যতম হল নুরুল হক নূর। এতে কিশোরগঞ্জ জেলা গণ অধিকার যুগ্ম সাধারণ সম্পাদক সুমন তালুকদার সঞ্চালনায় বক্তব্য রাখেন যুব অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা সভাপতি সোহাগ মিয়া, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ সভাপতি আশরাফ প্রমুখ।